এই শোন, এতটা বেলা হয়ে গেল, আমাদের ঘরে সব আছে মাল,
এই তো বাজার চলে এলাম।
এক এক করে মাল নিয়ে আসবার বিক্রি করবো। এ কে রে? এ বেরিয়েছে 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 বেরিয়েছে।
এই ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল, লম্বা লম্বা ঝুলছে, লম্বা লম্বা ঝুলছে।
আমার প্যান্ট ছেঁড়া না, তা কি বেরোইলো? না বলছি বেরিয়েছে বেরিয়েছে, কি বেরোইলো?
এই
বুঝে নিয়েছিস না? বুঝে নিয়েছিস? আজ তোদের যা করতাম ভালোই করতাম আমি। হ্যাঁ, এই এই ছুরি, এই এই আমার কি বেরিয়েছে কি দেখলি?
এই কি হলো কি হলো? তুমি বুঝতে পারলে না, তুমি যেটা ভাবছো সেটা নয়।
হ্যাঁ, সেটা নয় মানে
আমরা এই বাজারে বসে আছি সেই সকাল থেকে, একটাও খদ্দের আসেনি, তাই বলছি বেরিয়েছে বেরিয়েছে, খদ্দের এইবার বেরিয়েছে।
সকাল থেকে এইবার বেরিয়েছে।
বুঝতে পেরেছো?
আর লম্বা পাড়া ঝুলছে ঝুলছে, তোর বাবার দেখা ঝুলছে।
তার মানে বুঝতে পারছো না? হ্যাঁ, আমার বাবারও ঝুলছে, তোমার বাবারও ঝুলছে। দেখো এইটা গামছাটা লম্বা হয়ে ঝুলছে, তাই বলছি ঝুলছে ঝুলছে, লম্বা লম্বা ঝুলছে।
আমার গামছা ঝুলছে তো তোমার বাবার।
আরে যে তাকাও, ঠেকে গেল ঠেকে গেল বলছি না, এই গামছাটা মাটিতে ঠেকছে, সেই জন্য বলছি ঠেকে গেল ঠেকে গেল, নিচে ঠেকে গেল।
হ্যাঁ, ও গামছাটা ঠেকে গেল।
হ্যাঁ।
ও ওরে কোন নামে ডেকে আমি বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। এবার কোন নামে ডেকে আমি বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। কোন নামে ডেকে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। সাইকেল নেবো, ঘড়ি নেবো, নেবো মারুতি, মনের মতো বউটি নেবো দেখতে সুন্দরী। আমি সাইকেল নেবো, ঘড়ি নেবো, দেখতে বটি, মনের মতো বউটি নেবো দেখতে সুন্দরী। আমি কোন নামে ডেকে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে কালকে সকালে। কোন নামে ডেকে। মেলা ব্যবসী তবে বাজারে আবে বেটা ছেলে নাই, সবই তো মেয়ে ছেলে।
এই তোদের কাছে কি কি আছে তোরা একসঙ্গে বলবি তো নাকি? সবাই একসঙ্গে বললে কি করে বুঝবো? ইদ্রিস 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 মাল সব কিনে নেবে, যা হবে হবে 10 টাকায়।
এই আমাকে কিছু বলছো?
দাঁড়া, 10 টাকায় মাল কিনবো, কিভাবে কিনবেন আগে বাজার করা শিখিয়ে নেবেন, বুদ্ধিটা শিখে নেবেন। বলছি তোমার কাছে কি আছে?
বুদ্ধি আমার কাছে ভালো জিনিস আছে, নেবে?
কি জিনিস? হ্যাঁ নেবই তো।
তাহলে বলবো?
হ্যাঁ বলো।
আসুন দাদা, আসুন ভাইরা, কে নেবে গো ধনে তেল, ধনে তেল, ধনে তেল, ধনে তেল, ধনে তেল, ধনে তেল, ধনে তেল।
তোমাদের বোতল নাই? বোতল যদি না থাকে তো কোথায় দেবে তেল? দেখো, আরে এই হারামির বাচ্চা,
এই মুখ খিস্তি করবে না একদম।
কেন লোকের বোতল নাই তা তুই কোথায় তেল দিবি?
এই
বোতলে দিবি?
তখন থেকে বাজারে এসে শুধু কটলাইটে যাচ্ছে একেবারে।
তা বোতলে তেল দিবি? তা ধন তেল, ধন তেল।
বোতল দেবো তো। এই শোনো, আমি যেটা বলছি, তুমি যেটা ভাবছো সেটা নয়।
কি বলছো? কেন কেন?
সকাল থেকে এই বাজারে বসে আছি, একটা খদ্দের আসছে না।
হ্যাঁ
তাই বলছি,
বল।
তাই বলছি, বলছি আসুন গো দাদারা, আমার কাছে ধনে আছে নিয়ে যান, আসুন গো ভাইয়েরা, আমার কাছে তেল আছে নিয়ে যান।
হ্যাঁ
কেউ আসছে না।
আসছে না শটে
তাই আমি বলছি যে শটে কটে শাড়িতে দেখিয়ে দিনি, তাই বলছি আসুন ভাইরা, আসুন দাদারা, কে নেবে গো ধনে তেল, ধনে তেল, ধনে
বস গা হারামির বাচ্চা, হারামির বাচ্চা। এক কাজ দিলি বস, তোকে এক লাত মারি তা তো দু লাত মারে।
এই তুমি নেবে কি তাই বলো?
বস বস। হ্যাঁ লিবো যা। তো ক কেজি আছে তেল?
আমার কাছে 5 কেজি তেল আছে, 3 কেজি ধনে আছে, আর 3 কেজি ধনে।
5 কেজি তেল আর 3 কেজি ধনে। ঠিক আছে, সব কিনে নিলাম। এই সব কিনে নিলাম তো আমার ঝোলায় হইতে। আচ্ছা, আবার দাম কত হয়েছে?
আমার বেশি না, 700 টাকা।
হ্যাঁ কত? আচ্ছা বেশ, 2000 টাকা লোড ভাঙানো আছে।
সকাল থেকে বসেছি, একটাও বউ নিয়ে 2000 টাকা ভাঙানি আছে।
ঠিক আছে, আরো মাল কিনে দে, তোকে ভাঙিয়ে টাকাটা দিচ্ছিলে, তুই বয়স গা যা।
দিবা তো?
হ্যাঁ, আর টাকা মারবো না দিলাম না সে কথা আলাদা, তুই বয়স গা তো। ইদ্রিস, এ বাবা মালটা বেশ ভালো মাল বে, ফুচুকি পাড়া মাল। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সে দিনগুলো শেষ হয়েছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সে দিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। আরে হাতটা ধরতে যে ইচ্ছে করে, এ হাতটা ধরতে যে ইচ্ছে করে, ইচ্ছে করে যে আমার আসতে সরে। এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি দুজনে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। তোমার কাছে কি আছে?
বলো। আমার কাছে, আমার কাছে দারুণ জিনিস আছে, করলেই 10 টাকা
হ্যাঁ, কি জিনিস? লে হালুয়া। একই ব্যবসা রে ভাই, বলছে আমাকে করলে 10 টাকা।
নেবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, কত করলে 10
করলেই 10, একটাই রেট।
নিবি? এই 10 টাকা নিবি? এ ছুরির ফক ফক করে হাঁচবে ছোড়া আবার। করলে 10 চলবে? ওই দেখ কতগুলো লোক লাইন দিচ্ছে, দেখ রে ছুরি, তুই বাঁচবি কদিন? আরে এইটুকু না ফুচকে পাড়া ছুরি, এই ছুরি, এই না না ছুরি যে বলছে করলেই 10টা, বাঁচবি কদিন? হারে তুই এতগুলো লোক যেতে লাইন দেয় 10 টাকা করে,
ও মুখ পুরা জানে যে আমি কি বিক্রি করছি।
তুই বিক্রি করছিস কি?
হ্যাঁ, করলেই 10।
করলে 10, আবার ফের বলছিস?
হ্যাঁ, আরে মানে হচ্ছে পেঁয়াজের কলি।
ও করলি 10 টাকা, তা বল যে করলি 10 টাকা, তা বলছে করলে 10, করলে 10।
হ্যাঁ ওই হলো।
ক কেজি আছে?
আমার কাছে 15 কেজি আছে।
হ্যাঁ, সব গোনা নিয়ে নেবো, কত দাম বল?
কত নেবে?
হ্যাঁ, 800 টাকা।
800 টাকা লাগবে। হ্যাঁ,
লে মাল দিয়ে দে, দে মাল সব দে। এই মাল তো লে, এবার 2000 টাকা, আমাকে 1200 টাকা ফেরত দে, 1200 টাকা ফেরত দে।
2000 টাকা 1200 টাকা ফেরত।
আমার 2000 টাকা লোড, তোর 800 টাকা 1200 টাকা ফেরত দিতে হবে না? এই তো আমার প্যান দেখতে হবে না, তুই 1200 টাকা ফেরত দে, দে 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 দে।
তাও ধার থাকবে, ধার
কার কাছে ধার থাকবে?
আমার কাছে।
না ধার থাকবে না, তাহলে আমি ভাঙাচে ভেঙে দিচ্ছি তোকে, তো এখানে বসে গেছা। ইদ্রিস, এই ছুরির কাছে কি আছে দেখি লেগাবে। প্যাট ফুটু করে দেবো, খুঁচিয়ে দেবো একটা ছুরি। যাবো।